নমস্কার বন্ধুরা, Jhilik Manna channel থেকে সবাইকে স্বাগত। আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসলাম। জন্মাষ্টমী উপলক্ষে বাড়িতে রাধাকৃষ্ণ গোপু সোনার পুজোর আয়োজন। পুজোটা হচ্ছে আমার কাকি শাশুড়িদের। এত সুন্দর পুজোর জোগাড় জান্তি করেছে, দেখে মনে হলো ভিডিও করে বন্ধুদের সঙ্গে শেয়ার করি। জন্মাষ্টমীর গোপু সোনা রাধাকৃষ্ণকে ভোগ প্রসাদ দেয়া হবে, তার জন্য এইদিকে রান্না হচ্ছে। কত সুন্দর করে সাজিয়েছে। নিত্য পুজো রোজই হয়, বাউন ঠাকুর এসে তোমার পুজো করে যায়, কিন্তু জন্মাষ্টমীতে সুন্দর আয়োজন করেও ঠাকুর মশাই এসেই পুজো করে। জোগাড় জান্তি পুরো কমপ্লিট হয়ে গেছে। ঠাকুরের নানা রকমের প্রসাদ। দুটো গোপুসোনা, তার পাশে রাধাকৃষ্ণ কত সুন্দর সাজিয়েছে। বন্ধুরা তোমরা সবাই দেখতেই পাচ্ছ। গোপুসোনাকে, রাধাকৃষ্ণকে সবাইকে রূপোর গহনা, ফুলের গহনা পরিয়েছে। জন্মাষ্টমীতে রাধাকৃষ্ণ যাদের বাড়িতে থাকে রাধাকৃষ্ণ, যাদের বাড়িতে গোপুসোনা থাকে গোপুসোনা, যে যেমনভাবে পুজো করে। এদের দু রকমই আছে, গোপু সোনাও আছে, এদিকে রাধাকৃষ্ণও আছে।
নারায়ণং নমস্কৃত্যং সর্বমহানিকারয়ে।
এদিকে ঠাকুর মশাই চলে এসেছে,
ওং নমঃ শঙ্খ চক্রধরং দেবং দ্বিভুজ পীতবাসসं প্রারম্ভে কর্মণাং বিপ্র পুণ্ডরীকং সরিসরি।
পুজো করছে ঠাকুরমশাই।
ওং নমো নারায়ণায় পুণ্ডরীকাক্ষায় নমঃ। ওং হ্রিং বিশুদ্ধ ধর্ম পাপানি সর্বসময় শেষ বিকল্পমপিনয়ে হুং ফট স্বাহা।
ভিডিওটা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখতে থাকুন। ভিডিওটার মধ্যে কিছু অংশ যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট শেয়ার করে দেবেন।
ওং হ্রিং বিষ্ণুর পাদার্ঘ সম্ভূতে গঙ্গে ত্রিপথগামিনী ধর্মদ্রবিত বিখ্যাতে পাপং মে হর জাহ্নভে।
নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন।
শ্রদ্ধয়া ভক্তি সম্পন্নে শ্রীমাতর দেবী জাহ্নবী অমৃতেনাম্বুনা দেবী ভাগীরথী পুনিহিমাম। ওং গঙ্গাদ্দা গঙ্গতি যো ব্রূয়াত যোজনানাং শতৈরূপী মুচ্যতে সর্বপাপেভ্যঃ বিষ্ণুলোকং সগচ্ছতি।
কাকিমাকে একটু দেখিয়ে দিই।
ওং সদ্য পাতক সংহন্তি সদ্যা দুঃখ বিনাশিনী সুখদা মোক্ষদা গঙ্গা গঙ্গৈব পরমাগতি মাতর গঙ্গে প্রসীদ। ওং হ্রিং গঙ্গা ওং হ্রিং গঙ্গা ওং হ্রিং গঙ্গা। ওং মুনিধরি বজ্রিণী মহাপ্রতিসরে রক্ষ রক্ষ হুং ফট স্বাহা। ওং কেশব অনন্ত গোবিন্দং বরাহ পুরুষোত্তমং ভাগ্যং যশস্বমাই।
তোকে যেতে বললুম তো।
ওং নম বিবস্বতে ব্রহ্মণ ভাস্যতে বিষ্ণুর তেজসে জগত সাবিত্রে সূচয়ে সূচয়ে কর্মদায়িনে। ওং হি সূর্য সহস্রাস্ত্র তেজরাসে জগৎপতে অনুকম্পায় মাং ভক্তাং গৃহানার্ঘং দিবাকরমিদমর্ঘং। ওং শ্রী সূর্যায় নমঃ। ওং বিষ্ণুরং তৎসৎ। শ্রাবণে মাসি কৃষ্ণপক্ষে অষ্টম্যাং তিথৌ নাম আর গোত্রটা বলুন। ঈশাবন্না দিগ্লস গোত্রস্য ফাল্গুনী মান্না দিগ্লস গোত্রস্য সপরিবার ঠাকুরী স্বাহা স্বধা নমস্তুতে। ওং কালিকাই মহাকালী কালী উপহারিণী ধর্মকামে পদে দেবী নারায়ণী নমস্তুতে। ওং লক্ষ্মীং গৌরবর্ণাং দীপ্তাং নবযৌবন সম্পন্নাং পঞ্চহস্তাং পঞ্চমূর্তাং পঞ্চফল সংকুলাং নানালঙ্কার ভূষিতাং ভয়বরদাং হরিপ্রিয়াং। ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। ওং ত্রৈলোক্যে পূজ্যে দেবী কমলে বিষ্ণুবল্লভে
ঠাকুরমশাই সব ঠাকুরকেই পুজো করছে।
ঈশ্বরী কমলা লক্ষ্মীশ্বরা লক্ষ্মী ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। বিষ্ণু পরম পদং
পুজোর পর অঞ্জলি দেওয়া হচ্ছে। কাকি শাশুড়ি আর ননদ
চক্ষুরা ততম অপবিত্র পবিত্র বা সর্বব্যবস্থা গতোপি বা যশরে পুণ্ডরীকাক্ষ সবাহ্য অভ্যন্তর শুচি নম শুচি নম শুচি নম শুচি নম।
দুজনে মিলে অঞ্জলি দিচ্ছে।
গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর।
পুজোর হওয়ার পর আমাদের বাড়ি থেকে 10 মিনিট যেতে হয় গাড়িতে বাস স্ট্যান্ডে, সেখানে রাধাকৃষ্ণ পুজো হচ্ছিল, আমরা দেখতে চলে গেলাম। এখানে 7 দিন ধরে অনুষ্ঠান হয়, খুব জাঁকজমক করে পুজো হয়।
প্রচুর দোকান, চারিদিকে দোকান বসেছে, প্রচুর ভিড় ছিল, গাড়িও প্রচুর ট্রাফিক পুলিশ দিয়েছিল, গাড়ি যেতে দিচ্ছ না, একদিক দিয়ে মানে যাচ্ছে আর একদিক দিয়ে সাইড করছে, কিন্তু অফ সাইডের দিকে যেতে দিচ্ছিল না। এই দিকটায় তোমার অনুষ্ঠান হয় এখন 6 দিন ধরে। যেদিন আমরা গিয়েছিলাম পুজোর দিনকে, ওদিনকে বাউল গানের অনুষ্ঠান ছিল। কৃষ্ণ পুজোর দিনে রাধাকৃষ্ণ পুজো হচ্ছে এইদিকে, আর এইদিকে কত লাইটের কায়দা, আর একদিকে পুজো হচ্ছে আর একদিকে তোমার অনুষ্ঠান হচ্ছে। লাইন দিয়ে ঠাকুর দেখতে হচ্ছিল, আমরা লাইনে দাঁড়িয়ে পড়েছি। দারুণ লাইটের কায়দা হয়েছিল, লাইটগুলো দারুণ লাগছিল। যেহেতু একদিকে প্যান্ডেল, একদিকে রোডের পাশে বাস স্ট্যান্ড, সেহেতু বাস গাড়ি যাচ্ছিল বলে খুবই অসুবিধা। ভিডিওটা ঠিকভাবে যে করব করতে পারছিলাম না, তার উপরে আবার এদিকে বৃষ্টি। যেই সময়টা আমরা গিয়েছিলাম সেই সময়টা বৃষ্টিটাও হচ্ছিল না, যাও থেমে গিয়েছিল, তবে একটু ভিডিও করতে পেরেছি। এই যে প্যান্ডেলের ভেতরে রাধাকৃষ্ণ, ভালোভাবে তুলতে পারলাম না, সামনে তিনটে ছেলে এসে দাঁড়িয়ে পড়লো, তারপরে ভিডিও করতে দিচ্ছিল না, যেহেতু প্রচুর ভিড় হচ্ছে, তারই মধ্যেই যতটা পেরেছি করেছি ভিডিও।
ভিডিওটা শেষ পর্যন্ত দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। আজকে ভিডিও এইটুকুনি, আবার চলে আসবো নতুন ভিডিও নিয়ে। সবাইকে টাটা, ভালো থাকবেন।